Hello Kolkata Kitchen Champ Edition 1 coming soon. For participant, hurry up. For registration, phone 905109292926.
Hello Kolkata live with Ruparna Bhattacharya. প্রথমবার হ্যালো কলকাতা ফোরামে রূপপর্ণা ম্যাডামকে পেয়ে গিয়েছি। তবে আজকে লাইভের একটা বিশেষ উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হ্যালো কলকাতা কিচেন চ্যাম্প এডিশন 1, তাতে আমাদের চিফ মেন্টর হিসেবে আমরা সম্মতি পেয়েছি রূপপর্ণা ম্যাডামের কাছ থেকে। উনি সম্মত হয়েছেন, তাই তো?
একদম।
অনেক অনেক কালিনারি কম্পিটিশনের জাজ বা মেন্টর থাকেন রূপপর্ণা। আমাদের হ্যালো কলকাতা কিচেন চ্যাম্পে এবারে উনি আছেন। ম্যাডাম প্লিজ আপনার মুখ থেকে শুনতে চাই।
Thank you আশিসদা, thank you very much. আমারও খুব ভালো লাগছে যে হ্যালো কলকাতার কিচেন চ্যাম্প এডিশন 1-এ আমি এবার আপনাদের সাথে অ্যাসোসিয়েট হয়েছি, ইনভিটেশন পেয়েছি আপনার থেকে। তো এবার আমরা এটাকে প্রথমবার নিয়ে আসছি এডিশন 1। আপনাদের সহযোগিতা থাকলে এবং প্রত্যেকে পার্টিসিপেট করলে এটা কিন্তু আমরা সবসময় ফ্রিকোয়েন্টলি কোয়ার্টারলিও করতে পারি। তো
রূপপর্ণা ম্যাডাম, ফরম্যাটটা যদি প্লিজ বলেন, কি টাইপের ডিশ থাকবে?
হ্যাঁ, ওটাতে আমরা দুটো ক্যাটাগরি ঠিক করেছি। একটা হচ্ছে আমাদের থাকবে স্ন্যাক্স ক্যাটাগরি, আর একটা থাকবে হচ্ছে ডেজার্ট ক্যাটাগরি। এবার দুটো ক্যাটাগরির জন্য কিন্তু একটা থিম থাকবে, সেই থিমটা আমরা বলে দেবো। সেই হিসাবে আপনারা চাইলে যে কোনো, যেটা আমি প্রথম থেকেই বলে আসছি, একটা ক্যাটাগরিতেও নাম দিতে পারেন, সেম পার্টিসিপেন্ট আর কি, আবার চাইলে দুটো ক্যাটাগরিতেও নাম দিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আমাদের রেজিস্ট্রেশন ফিজের কোনো চেঞ্জ হচ্ছে না, দুটো ক্যাটাগরিতেও করতে পারেন, একটা ক্যাটাগরিতেও করতে পারেন।
মানে একজন ক্যান্ডিডেট সে যদি একটা রেজিস্ট্রেশন ফিস দেয়, সে 1+1 দুটোতেই অফার পেয়ে যাচ্ছে।
একদম। এই অফারটা কিন্তু আমরা এনেছি এক্স্যাক্টলি, কারণ সব জায়গায় কি হয়, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন টাকা হয়, কিন্তু আমরা সেটা করছি না।
ও, তাহলে তো খুব অন্যরকম একটা।
আমরা দুটো ক্যাটাগরির জন্য যেটা রাখছি, একটা ক্যাটাগরির জন্য সেম রাখছি। আর আমাদের উইনার সিলেকশনটা কিন্তু হবে স্ন্যাক্স ক্যাটাগরি থেকে আমাদের দুজন উইনার আমরা বাছবো, আর ডেজার্ট ক্যাটাগরি থেকেও কিন্তু আমরা দুজন উইনার বাছবো।
ফ্যান্টাস্টিক। আর আপনি তো চিফ মেন্টর, জাজ হিসেবে কে থাকছেন?
একদম। জাজ হিসাবে আমাদের আসছে হচ্ছে খুব পরিচিত মুখ, বিভিন্ন জায়গায় কাজ করে, এখন প্রফেসর শেফ অর্পণ দে, অর্পণকে আমি নিয়ে আসছি।
ফ্যান্টাস্টিক। আর আমাদের যেহেতু সোশ্যাল ওয়েলফেয়ার পার্টনার্স থাকছেন Lions Club of Kolkata Magnets এবং রোটারি ক্লাব অফ কসবা, তাদেরও আমরা রিকোয়েস্ট করেছি দু তিনজন যদি জুরি প্যানেলিস্ট হিসেবে থাকেন।
খুব ভালো হবে তাহলে।
আর উনি অফকোর্স চিফ জাজ থাকবেন। আর পুরোটাই কিন্তু মেন্টার আগে থেকে যারা মানে সবটাই গ্রুমিং করবেন, মেন্টরিং করবেন আমাদের রূপপর্ণা ভট্টাচার্য। আচ্ছা, এটা তো গেল হ্যালো কলকাতা কিচেন চ্যাম্প।
একদম।
তবে রূপপর্ণা ম্যাডাম যে শুধু কালিনারি জগতে ফেমাস তা নয়, আরও তার অনেক মাল্টি ট্যালেন্টস আছে। এবার একটু শুনি রূপপর্ণা ম্যাডামের কথা।
না, রান্নাটা তো ডেফিনেটলি প্যাশন, সেটা তো করি। আর এটা ছাড়াও তো আমি বিভিন্ন কালচারাল প্রোগ্রামের সাথে অ্যাসোসিয়েট থাকি, কারণ আমি নিজে হচ্ছে ক্লাসিক্যাল ডান্সার, তো করি প্রোগ্রাম তো মাঝে মাঝে করি, তবে এটা ফার্স্ট প্যাশন, প্রায়োরিটি এটাই আমার।
ফ্যান্টাস্টিক। ডান্সের একটা ঝলক কি আমরা 28 জুনে, যেটা আমাদের প্রোগ্রাম আছে বৌদ্ধ ধর্ম, না 29 তো আপনার সাথে আমাদের প্রোগ্রাম, আর 28 জুনে হ্যালো কলকাতার মিউজিক্যাল ফিয়েস্টা আছে বৌদ্ধ ধর্মাঙ্কুর সভা, তো সেখানে কি ম্যাডামের একটা ডান্সের ঝলক দেখতে পারি আমরা?
29। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, আপনি যদি ইনভাইট করেন একদম আপনার সাথে একটা পুরনো পরিচয়, নিশ্চয়ই আসবো আপনার বাড়িতে।
একদমই একদমই। Fantastic. Hello Kolkata live with Rupparna Bhattacharya, live with Hello Kolkata Kitchen Champ edition 1।
আর একটা কথা আমি বলতে চাই, সবাই কিন্তু আসুন 29 তারিখ আমাদের সাথে যুক্ত হন, দারুণভাবে আমরা দিনটা সেলিব্রেট করব। Thank you.
R madam, এখন কি কোনো গিফট পার্টনার্সদের নাম আপনি ডাইভালজ করতে চান?
না, আমাদের মাল্টিপল গিফট পার্টনার্স আছে। আমরা ধীরে ধীরে, আপনারা হ্যালো কলকাতার পেজটা ফলো করুন, আমার পেজটা ফলো করুন, আমরা সেখানে ব্যানার দেবো, ব্যানারের মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে কারা কারা আমাদের সাথে অ্যাসোসিয়েট স্পন্সর হিসাবে আছে।
Fantastic. Rupparna Bhattacharya live at Hello Kolkata Forum, live with Hello Kolkata Kitchen Champ Ashis Basak, live with Rupparna Bhattacharya.